স্বাগতম আপনি শুনছেন সত্যজিৎ রায়ের লেখা তারিণীখুরোর কীর্তিকলাপ সিরিজের এক দুর্ধর্ষ গল্প ডুমনিগড়ের মানুষ খেক এক অদ্ভুত নেটিভ স্টেট রহস্যময় এক খুন আর পাহাড়ের পাদদেশে ঘোরে বেড়ানো এক নরখাদক বাঘ আর এই সবের মাঝখানে দাঁড়িয়ে এক বুদ্ধিদীপ্ত সাহসী মানুষ আমাদের প্রিয় খুড়ো চলুন তার মুখ থেকেই শুনেনি কী ঘটেছিল সেই ডুমনিগড়ে আমি তখন ছিলাম ডুমনিগড় নেটিভ স্টেটের ম্যানেজার বললেন তারিণীখুড়ো ডুমনিগড় ম্যাপে আছে জিজ্ঞেস করল ন্যাপলা ন্যাপলার মুখে কিছু আটকায় না তোর কি ধারণা ম্যাপে যা আছে তার বাইরে আর কিছু নেই চোখ কান কুচকে বিস্ময় আর বিরক্তি দুটোই একসঙ্গে প্রকাশ করে বললেন খুড়ো ম্যাপ তৈরি করে কারা মানুষে তো ভগবানের সৃষ্টিতে ডিফেক্ট থাকে জানিস জোড়া মানুষ সায়ামিস টুইন্সের কথা শুনিসনি হাতে ছটা করে আঙুল বাছুরের দুটো মাথা এসব শুনিসনি ম্যাপে নেই ডুমনিগড় এই নিয়ে ফিলিপসের অ্যাটলাস কোম্পানিকে কড়া চিচি দিয়েছিলাম সেই সময় তারা লিখলে ভেরি সরি আগামী সংস্করণে শুধরে দেবে দেয়নি যে সেটা স্রেফ গাফিলতি ডুমনিগড় হচ্ছে মধ্যপ্রদেশের বাঘেলখণ্ডে মাই হরবদি অব ট্রেন তারপর একশো কিলোমিটার পূবে গাড়িতে হল ন্যাপলা চুপ মেরে গেল আমরাও বাঁচলাম কারণ তারিণীখুড়োর গল্প শোনার আগ্রহ আমাদের সকলের সমান ন্যাপলারও খুঁড়ো আসলে আমাদের কেউ হন না তবে খুব ছেলেবেলা থেকেই দেখে আসছি ইনি মাঝে মধ্যে আসেন আমাদের বাড়িতে বাবারা যখন ঢাকায় ছিলেন তখন তারিণী খুঁড়ো ছিলেন আমাদের পড়শি তাই খুঁড়ো বাবারও খুঁড়ো আমাদেরও খুঁড়ো খুঁড়ো ছাড়া আর ওকে কেউ কিছু বলে বলে জানি না বাবার কাছেই শুনেছি যে ভদ্রলোক নাকি চাকরির ধান্দায় সারা ভারতবর্ষ ঘুরেছেন আর অভিজ্ঞতাও হয়েছে রকম কাজে গল্পের স্টক অঢেল খুঁড়ো বলেন যে শুধু আর্টের খাতিরে যেটুকু কল্পনার আশ্রয় নিতে হয় সেটুকু ছাড়া নাকি সবই সত্যি গল্পের প্রথম লাইন বলে থেমে গেছেন খুঁড়ো কারণ তার ফরমাস মতো দুধ চিনি ছাড়া চা এসে গেছে এ জিনিসটি একটু বেশি রসিয়ে রসিয়ে খাচ্ছেন দেখে ন্যাপলা অধৈর্য হয়ে বলল ডুমনিগড়ে হলোটা কি বলছি বলছি বললেন তারিণীখুড়ো এই রটি খাওয়ার অভ্যাস আমার ডুমনিগড় থেকেই রাজা ভূদেব সিংয়ের হয়েছিল ডায়াবেটিস এককালে সাত রঙের সাত রকম মিঠাই বরাদ্দ ছিল রোজ দুবেলা তাছাড়া নিয়মিত মদ্যপান করতেন আমার ডাক পড়ত সন্ধেবেলা যেদিনই খুলতেন সম্পাইনের বোতল সম্পাইন নামটা আমাদের সকলের কাছেই নতুন অশিক্ষিতরা যেটাকে বলে শ্যাম্পেন বললেন খুঁড়ো যাই হোক রাজা একদিনে সব পরিত্যাগ করেন আমার চোখের সামনে ষোলো স্টোন থেকে সাড়ে ন স্টোনে নেমে গেল ওজন আর সেই সময়ই খুনটা হয় খুন আমাদের পাঁচজন শ্রোতার পাঁচ রকম গলায় একসঙ্গে উচ্চারিত হল প্রশ্নটা হ্যাঁ খুন রাজার তিন ছেলে শ্রীপদ ভূপথ আর অনুপ ছোটটা রায়পুরে রাজকুমার কলেজে পড়ে বড় দুটো পড়াশুনো শেষ করে ডুমনিগড়েই থাকে বড় শ্রীপতি হলো খুন শ্রীপথের ইয়ার ছিল নারায়ণ শ্রীমল ধনী ব্যবসাদার ডুমনিগড়ের রাইস কিং পুরুষোত্তম শ্রীমলের একমাত্র ছেলে জুয়ার আড্ডা বসত নারায়ণের বাড়িতে এক সন্ধ্যায় তুমুল বচসা হয় শ্রীপত আর নারায়ণে প্রায় হাতাহাতি শ্রীপদ জিতছিল প্রায় বিশ হাজার টাকা সেই সময় নারায়ণের হাতে তার জোচ্চুরি ধরা পড়ে যায় নারায়ণ শাসায় তাকে খতম করবে বলে যাই হোক খেলা শেষ করে বাড়ি ফিরছিল শ্রীপদ তখন রাত এগারোটা হেঁটেই ফিরত রাজবাড়ি থেকে শ্রীমলদের বাড়ি হাফে মাইল পথে পড়ে রাম সরোবর ভারী সুদৃশ্য লেক ঠিক মধ্যখানে একটি মিনি প্রাসাদ নৌপো করে যাওয়া যায় সেখানে সেই লেকের ধারে কে জানি রিভলভার দিয়ে গুলি করে শ্রীপদকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মেরেছে এক গুলিতেই সাবার পুলিশ নারায়ণকে সন্দেহ করে সে যে শ্রীপদকে মারবে বলে শাসিয়েছে সে কথা জেরাতে আড্ডার সকলেই স্বীকার করে কিন্তু শেষ পর্যন্ত উপযুক্ত প্রমাণের অভাবে নারায়ণ বেকুসুর খালাস পেয়ে যায় আমি অবশ্য খুনের সময় কাছেই ছিলাম বলেন কি আবার পাঁচটা গলা একসঙ্গে জোনা কি স্টাডি করছিলাম বললেন তারিণী খুঁড়ো সামনে দেওয়ালি রাজাকে কথা দিয়েছিলাম পিদ্দিমের বদলে একটা নতুন ধরনের বাতির বন্দোবস্ত করব ইলেকট্রিক নয় কাঁচের টিউবের অর্ডার দিয়ে দিয়েছিলাম রাজবাড়ির যত ব্যালকানি আর যত বারান্দা সব কটার আলসে আর রেলিংয়ের ওপর টিউব বসানো থাকবে আর তার মধ্যে ছাড়া থাকবে জোনাকি অবে সে নিঃশ্বাস প্রশ্বাসের জন্য ফুটো থাকবে টিউবে নির্ঘাত চমকপ্রদ ব্যাপার হতো তবে বড়কুমারের মৃত্যুতে সেবার আর কোনো ঘটা হয়নি দেওয়ালিতে আপনি খুনিকে দেখেছিলেন জিজ্ঞেস পড়ল ন্যাপলা না দেখিনি গুলি করেই সে পালায় তবে খুনের খবরটা আমিই দিই আমি যদি অন্যমনস্ক না থাকতাম তাহলে হয়তো খুনিকে হাতে নাতে ধরে ফেলতে পারতাম কিন্তু সেটা হবার ছিল না ফলে একটা জলজান্ত অপরাধী চিরকালের মতো রেহাই পেয়ে গেল তারিণী খুঁড়ো বিড়ি ধরাতে থেমেছেন আমরা মুখ চাওয়াচাওয়ি করছি গল্প শেষ কিনা তাও বুঝতে পারছি না এমন সময় খুঁড়ো আবার শুরু করলেন এদিকে বড় ছেলের মৃত্যুতে রাজা আঘাত পেয়েছেন খুবই আর তাতে অসুখও গেছে বেড়ে এমন সময় একটা অন্য গণ্ডগোল দেখা দিল খুনের মাসখানেক আগে দুই আমেরিকান এসেছিল রাজার অতিথি হয়ে আসল উদ্দেশ্য শিকার ডুমনিগড়ের পূব দিকে পাহাড়ের শ্রেণী আর তার পাদদেশে গভীর জঙ্গল যাকে বলে হান্টার্স প্যারাডাইস বহু বিদেশি শিকারী ডুমনিগড়ে এসে শিকার করে গেছে রাজা তাদের জন্য ঢালাও বন্দোবস্ত করে দিয়েছেন বিটাররা বোন পিটিয়ে কেনেস ক্যানেস্তারা পিটিয়ে বাঘ এনে ফেলে দিয়েছে শিকারীদের সামনে আর তারা হাতির পিঠ থেকে শার্দুল সংহার করে খুশি মনে দেশে ফিরে গেছে এইবার ওই দুই আমেরিকানের একটি নাম স্যাঙ্গার চল্লিশ হাত দূর থেকে পরপর দুটি গুলি মেরেও বাঘকে জখমের বেশি কিছু করতে পারল না একটা গুলি লাগল ল্যাজে একটা পিছনের পায়ের গোড়ালিতে সেই বাঘ এখন হয়ে গেছে নরখাদক এটা খুবই স্বাভাবিক ঘটনা তোরা জানিস বোধ পুলাম্বি হাড্ডা আর থুয়ারা পাহাড়ের নিচে এই তিনটি গ্রাম থেকে সতেরো জন মেয়ে পুরুষকে ধরে নিয়ে গেছে সেই বাঘ গায়ের লোকে রাজার কাছে এসে হত্যা দিয়েছে ওই বাঘের শেষ না দেখা পর্যন্ত তাদের স্বস্তি নেই বাঘের ভয়ে তারা বাড়ি থেকে বেরোতে পারে না সেই সুযোগে তাদের ক্ষেতের ফসল খেয়ে নিচ্ছে হরিণ আর শুয়োরের দল রাজা ডেকে পাঠালেন আমাকে বললেন ড্যাডি রাজা আমাকে ট্যাডি বলেই ডাকতেন ট্যাডি এখন তুমিই ভরসা এই ম্যানিটারের একটা বিহিত না করলেই নয় তোমার কি লোকজন লাগবে বলো আমি দিয়ে দিচ্ছি তুমি দু এক দিনের মধ্যেই বেরিয়ে পড়ো এখানে বলা দরকার যে মেজকুমার ভূপত সিংও শিকারে সিদ্ধহস্ত তেইশ বছর বয়স কিন্তু এর মধ্যেই বড় বাঘ ছোট বাঘ মেলে সংখ্যা দাঁড়িয়েছে তিয়াত্তর তবে এটা জানি যে রাজা মেজকুমারের খুব একটা ভক্ত নন কারণ সে অতি উচ্ছৃঙ্খল প্রকৃতির ছেলে তাছাড়া মদ জিনিসটাকে একটু বেশি রকম পছন্দ করে আমি মেজকুমারের হয়ে একবার সুপারিশ করেও কোনও ফল হল না কাজেই আমাতেই রাজি হতে হল আমার তখন জোয়ান বয়স সবে ত্রিশ পেরিয়েছে চোখে মাইনাস পাওয়ারের পুরু চশমা সত্ত্বেও অব্যর্থ টিপ কর্নেল হোয়াইটের নিজে হাতে ধরে বন্দুক চালানো শিখিয়েছেন আজমিরে থাকতে যেখানে উৎপাতটা হচ্ছে সেখানে পৌঁছতে হলে একটা ছোট নদী পেরোতে হয় সে নদীর নাম লুঙ্গি কেন জিজ্ঞেস করিসনি ন্যাপলা কারণ উত্তর আমি জানি না এই লুঙ্গিরই পাশে এক অশ্বত্থ গাছের তলায় মাস চারে খোল এক বাবাজি এসে আস্তানা গেড়েছেন এ খবর আমরা পেয়েছি রাজার আবার হোলি খুব বিশ্বাস বলে দিলেন যাবার সময় আমি যেন একবার দেখা করে যাই রাজা শুনেছেন বাবাজির কাছে নাকি অনেক রকম ওষুধ আছে যদি ডায়াবেটিসের কোনো ওষুধ বলতে পারেন আমি যেন সেটা জেনে নিই জানুয়ারি মাস প্রচণ্ড শীত পড়েছে সেবার তারই মধ্যে দুটি বেয়ারা সমেত বেরোবার সব তোরজোর করে ফেললাম রাজার কাছে বিদায় নিতে গিয়ে দেখি মেজকুমার বসে রয়েছেন তার ঘরে বুঝলাম একটা কথা কাটাকাটির মাঝখানে গিয়ে পড়েছি রাজা তখনও হাঁপাচ্ছেন এবং আমার সামনেই মেজকুমারকে কথা শুনিয়ে তাকে ঘর থেকে বিদায় করে দিলেন বেরোবার মুখে কুমার আমার প্রতি যে দৃষ্টি হানলেন সেটা মোটেই প্রসন্ন নয় বুঝলাম তাকে বাদ দিয়ে আমাকে বাঘ মারতে পাঠানো হচ্ছে সেটা আদৌ ওর মনপুত নয় তবে সিদ্ধান্তটা তো আমার নয় সেটার জন্য দায়ী স্বয়ং রাজা ভূদেব সিং কাজই আমার উপর চোখ রাঙানোর কারণটা বোধগম্য হল না লুঙ্গি নদী ডুমনিগড় থেকে বত্রিশ মাইল অর্থাৎ আজকের হিসেবে পঞ্চাশ কিলোমিটার তখন দ্বিতীয় মহাযুদ্ধ চলেছে তবে ডুমনিগড়ে জিপ আসেনি রাজার একটা পুরনো ফোর্ট ছিল সেটা খুব মজবুত তাতে করেই পৌঁছে গেলাম এক ঘন্টার ভেতর শিকারের জন্য যাবতীয় যা কিছু দরকার সবই সঙ্গে এসেছে নদী পেরিয়ে আরও যেতে হবে সতেরো মাইল তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি থাকবে ওপারে রেঞ্জার নিজেও থাকবেন আমরা গিয়ে উঠব ফরেস্ট রেস্ট হাউসে আবিশ্ ওপারে যাবার আগে একটা কর্তব্য সারতে হল বাবার আশ্রমে একবার ঢু দিতে হলো। গেরুয়াধারী বাবাজি শিষ্য শিষ্যা পরিবেষ্টিত হয়ে পর্ণকুটিরের সামনে বাঘছালের ওপর বসেছেন সামনে ধুনি জ্বলছে চেহারাজি বেশ ভক্তি উদ্রেককারী দাড়িগোফ জটা সত্ত্বেও অনেক সাধুর চেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গলিভাব একেবারেই নেই সাধু আমাকে দেখেই স্মিতহাস্য করে আইয়ে বলে তার সামনে একটা জায়গা দেখিয়ে দিলেন আমি গিয়ে বসলাম সাধু চেয়ে রইলেন আমার দিকে ঠোঁটের কোণে সেই স্মিতহাসির রেশ মনে মনে ভাবছি এত দেখার কি আছে এই সময় বাবাজি হঠাৎ বলে উঠলেন বাঙালি এবং যেভাবে যে উচ্চারণে বললেন তাতে বুঝলাম ইনি নিজেও বাঙালি এটা অবাক হলাম বই কি কারণ যেদিন থেকে বাবাজি আস্তানা গেড়েছেন সেদিন থেকে শুনছি এনার কথা কিন্তু কেউ বলেনি ইনি বঙ্গ সন্তান। কি চাস তুই এখানে বলে রাখি বাবাজিদের এই হোলসেল তোকারির ব্যাপারটা আমি মোটে বরদাস্ত করতে পারি না তাই এনার প্রশ্ন শুনে ধা করে মাথায় রক্ত উঠে গেল বললাম রাজার অনুরোধে তোর সঙ্গে দেখা করতে এলাম বাবা কিন্তু আমার মুখে তুই শুনে মোটেই বিরক্ত বা বিচলিত হলেন না বরং এবার যে কথাটা বললেন তাতে আমি হকচকিয়ে গেলাম তো বটেই সেই সঙ্গে বেশ খানিকটা নম্রও হয়ে গেলাম রাজার জন্য ওষুধ আমি দিয়ে দিচ্ছি বলিস চিন্তা করার কিছু নেই অসুখ সেরে যাবে তবে পুত্রশোক থেকে রেহাই নেই বড়টা গাছে পরেরটাও যাবে ছোটটি ভালো ছেলে সেই বাপের মুখ রাখবে তবে রাজত্ব নেই কপালে কারণ রাজা আর থাকবে না দেশে দেশ স্বাধীন হয়ে যাবে আমি কি বলবো ভেবে পাচ্ছি না এমন সময় বাবাজি বললেন তোর জন্যেও ওষুধ আছে আমার ওষুধ সে আবার কি জিজ্ঞেস করলাম কিসের ওষুধ তুই বাঘের পেটে যেতে চাস সেটা আর কে চায় বলুন তাহলে আরও কাছে আয় আমি আরেকটু এগিয়ে গেলাম সাধুবাবার দিকে বাবাজি তার ঝোলা থেকে একটা কৌটো বার করে তার থেকে খানিকটা সবুজ মলম নিয়ে আমার কপালে ঘষে দিলেন হিং আর কস্তুরি মেশানো একটা গন্ধ এল নাকে ব্যাস আর ভয় নেই তোর রাজার জন্য ওষুধ নিয়ে বিদায় নিলাম মনে মনে বললাম বাবাজির ক্ষমতা অসীম কারণ আমার কাছ থেকে তুই থেকে আপনি সম্বোধন আদায় করে নিতে লেগেছে ঠিক দু মিনিট রেস্ট হাউসে পৌঁছে গেলাম আধ ঘণ্টার মধ্যেই গিয়ে দেখি সব ব্যবস্থা হয়ে আছে আমি আসছি সে খবর আগেই পৌঁছে গেছে তিন গায়ের তিন মোরল এসেছে আমার সঙ্গে দেখা করতে বললাম আমার যতদূর সাধ্যি আমি করব শীতকালের দিন ছোট তাই সাড়ে চারটার মধ্যে বনমরোগের রোস্ট খেয়ে বেরোবার জন্য তৈরি হয়ে গেলাম স্থানীয় শিকারী সুখদেব তেওয়ারি আমাকে সাহায্য করছে সে মাচা বাঁধার জন্য গাছ বেছে রেখেছে সমতল জমি যেখানে শেষ হয়ে পাহাড় শুরু হয়েছে সেই রকম একটা জায়গায় কাছাকাছির মধ্যে বাঘের পায়ের টাটকা ছাপ পাওয়া গেছে একটি মৌশো কেনা হয়েছে টোপ হিসাবে সব মিলিয়ে ব্যবস্থা ভালোই আমি একাই থাকব পাহাড়ায় সকালে শিকারী ও কুলির দল এসে আমায় মিট করবে তার মধ্যে যদি কাজ সারা হয়ে যায় তো ভালোই নইলে কাল সন্ধ্যে থেকে আবার বসতে হবে এভাবে কতদিন চলবে জানা নেই রেস্ট হাউস ছাড়বার মুখে আরেকটা গাড়ির আওয়াজ পেলাম এ আওয়াজ আমার চেনা এ হলো মেজকুমারের কুমারের এক টুরার ব্যাপার কি মেজ গাড়ি থেকে নেমেই কারণটা জানিয়ে দিলেন বললেন বাবাকে বলে রাজি করিয়েছেন তিনিও আমার সঙ্গে নরখাদকের সন্ধানে যাবেন এমন একটা গুরুদায়িত্ব শুধু একজনের ওপর দেওয়ার কোনো মানে হয় না দাদার মৃত্যুতে বাবার বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে কথাটা শুনে আমার মোটেই ভালো লাগল না রাজা সত্যিই অনুমতি দিয়েছেন কিনা জানার কোনো উপায় নেই আমার ধারণা তিনি বারণই করেছেন কিন্তু ঈর্ষাবশত ইনি নিজেই চলে এসেছেন কি আর করি মনিবের সন্তান তার সঙ্গে তো আর ঝগড়া চলে না তখনই তেওয়ারিকে বলে একটা দ্বিতীয় মাচার বন্দোবস্ত করা হলো। তবু ভালো যে মেজকুমার তার নিজের জন্য শিকারের সব সরঞ্জাম সঙ্গেই এনেছিলেন দুজনে গিয়ে উঠলাম মাচাতে আমারটা শিমুল গাছ ওনারটা বাদাম আমাদের রেখে দল ফিরে গেল আমরা রাত্রি জাগরণের জন্য তৈরি হলাম নিচে থেকে যাতে বাঘ বুঝতে না পারে তার জন্য দুটো মাচার নিচেই লতাপাতা দিয়ে ক্যামোফ্লাজ করা হয়েছে ব্যবস্থা পক্তপক্ত। কুমার দেখি মাচায় উঠে ব্র্যান্ডির বোতল খুলেছেন আমি ইশারায় তাকে বারণ করার চেষ্টা করলাম তিনি আমার দিকে চেয়েও চাইলেন না অন্ধকারটা যেন একটু আগে হলো মনে করে আকাশের দিকে চেয়ে গাছের পাতার ফাঁক দিয়ে দেখি কালো মেঢে দিগন্ত ছেয়ে গেছে ছটা নাগাদ বিদ্যুত ও বজ্রপাতের সঙ্গে মুসলধারে বৃষ্টি নামল বাঘ বৃষ্টির তোয়াক্কা করে না শিকারিরও করা উচিত নয় কিন্তু শীতকালের বৃষ্টি বলেই বোধহয় অনুভব করলাম ওভারকোট ভেদ করে বরফের মতো ঠান্ডা জল আমায় কাঁপুনি ধরিয়ে দিচ্ছে এমনিতে আমার অসুখ বিসুখ হয় না বললেই চলে কিন্তু সর্দি জিনিসটাকে আমি বড় ভয় পাই এটা চিরকালের ব্যাপার যখন একটা হাঁচি হল তখন প্রমাদ গুনলাম মাচায় বসা শিকারীর পক্ষে হাঁচি কাশি যে কী সর্বনেশে ব্যাপার তা বোধহয় তোদের বুঝিয়ে বলতে হবে না তাছাড়া হঠাৎ মনে পড়ে গেল ছেলেবেলায় এক জ্যোতিষী বলেছিল আমার অপঘাতে মৃত্যু হতে পারে একে বাজ পড়ছে তাই গাছের ওপর বসা পরিস্থিতিটা মোটেই ভালো লাগল না এবার কুমারকে ইশারা করে জানালাম আমি মাচা থেকে নেমে পড়ছি আজ আর ম্যানিটারের সঙ্গে মোকাবিলা হবে না কারণ এই হাঁচি শুনে তিনি আর এই তল্লাটে আসবেন না নিচে মোষটা জলে ছটফট করছে আর গলায় বাঁধা ঘণ্টা অনবরত টিংটিং করছে মাচা থেকে নামতে নামতে মনে হল মেজ কুমারের ভাগ্য ভালো নরখাদক সংহারের ক্রেডিটটা হয়তো তিনি একাই পাবেন আমার এখন আশ্রয় নেওয়া ছাড়া গতি নেই এই বৃষ্টিতে আর ভিজলে নিউমোনিয়া অবধারিত জঙ্গলের দুর্ভেদ্য অন্ধকারে বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে পথ দেখিয়ে দিচ্ছে আমি টর্চের সাহায্য না নিয়েই এগিয়ে চললাম যেদিকে পাহাড় সেই দিকে হাতে বন্দুকটা নিয়েছি কারণ সেটার যে প্রয়োজন হবে না এমন কোনো গ্যারেন্টি নেই পাহাড়ের গায়েও গাছপালা ঝোপঝাড়ের অভাব নেই তারই মধ্যে দিয়ে হ্যাঁড় প্যাচরো করে উঠে গিয়ে হঠাৎ সামনে একটা ঘোর অন্ধকার কি যেন এসে পড়ল বিদ্যুতের আলোতেও যখন সে অন্ধকার দূর হল না তখন বুঝলাম সেটা একটা গুহার মুখ গিয়ে ঢুকলাম ভিতরে মাথার ওপর বাড়ি বর্ষণ দূর হল বাঁচা গেল শেল্টার পেয়ে গেছি পকেট থেকে টর্চ বার করে সামনে ফেলে বুঝলাম গুহার অপর দিকের দেয়াল টর্চের আলোর নাগালের বাইরে কমপক্ষে পাঁচশো লোক এ গুহায় আশ্রয় নিতে পারে আলোতেই দেখলাম সামনেই একটা মাঝারি আকারের পাথরের চাই। সেটাতে পিঠ দিয়ে বসলাম গুহার মেঝেতে বাইরে সমানে বৃষ্টি হয়ে চলেছে বিদ্যুতের আলোতে বুঝতে পারছি পাহাড়ের গা দিয়ে জলের ধারা নেমে এসে গুহার মুখের সামনে একটা ছোটখাটো জলপ্রপাতে সৃষ্টি করেছে পকেটে সিগারেট দেশলাই ছিল সেটা এই অবস্থায় ব্যবহারযোগ্য হবে কিনা ভাবছি এমন সময় তড়িৎ ঝলকানিতে একটা ব্যাপার দেখে চমকে উঠলাম একটি লোক এসে গুহার ভিতর ঢুকল লোকটির সামান্য খুঁড়িয়ে হাঁটা থেকে বুঝতে পারলাম ইনি মেজকুমার। তার সাত বছর বয়সে পায়ের পাতার ওপর দিয়ে চলে যায় বাপের রোলস রয়েস গাড়ি সাহেব ডাক্তার মেজর স্টেবিংসের অস্ত্রোপ্রচারের ফলে পা সেরে যায় ঠিকই কিন্তু ডান পায়ের তুলনায় আধ ইঞ্চি ছোট হয়ে যায় তার ফলে এই খোড়ানো। মেজকুমারের অন্ধকার দেহ আমার দিকে এগিয়ে এসে আমার পাশেই বসল একটা বোটকা গন্ধ কিছুক্ষণ থেকে পাচ্ছিলাম তার সঙ্গে এবার হেনেসি ব্র্যান্ডের গন্ধ যোগ হল তারপর অনুভব করলাম গরম নিঃশ্বাস পড়ছে আমার মুখের ওপর তারপর মেজকুমারের কুমারের প্রবেশ করল আমার কানে শত্রু শেষ রাখতে নেই জানো বলে কি লোকটা আমি ওর শত্রু হতে যাব কেন তোমাকে যখন আমি দেখে চিনেছি সেই রাতে তখন তোমারও আমাকে দেখা এবং চিনে ফেলাটা আশ্চর্য নয় কোন রাতে সেটা কি বলে দিতে হবে ইমলি গাছের নিচে দাঁড়িয়েছিলে তুমি দাদা ফিরছিল শ্রীমলের বাড়ি থেকে আমার গরম লাগতে শুরু করেছে ওভারকোটটা খুলে ফেলতে পারলে ভালো হয় এই মেজকুমারী তাহলে হত্যাকারী নারায়ণ শ্রীমল নয় দাদাকে হটিয়ে নিজে গদিতে বসার লোভ যেমন আরও অনেক রাজপরিবারেই হয়ে থাকে কিন্তু আমায় সে চিনল কী করে সেরাতে উত্তর এল মেজকুমারের মুখ থেকেই ত্রয়োদশীর চাঁদ উঠেছিল তখন তোমার চশমার কাঁচ চকচক করছিল সেই আলোয় এত পুরু কাঁচ ও তল্লাটে আর কারণ নেই আমি চুপ করে আছি আমার চোখের পাওয়ার মাইনাস নয় এই চশমাই আমাকে বিট্রে করল একটা খুট করে শব্দ পেলাম মেজকুমারের টোঁটা ভরা রাইফেল উঁচিয়ে উঠেছে ওর ও আমার মধ্যে ব্যবধান দু হাতের ওই বাঘমারা বারবরের আগ্নেয়াস্ত্র এই দূরত্ব থেকে আমার উপর প্রয়োগ করলে আমার দেহ শত টুকরো হয়ে ছড়িয়ে পড়বে গুহার চারিদিকে কিন্তু ওটা কি। একজোড়া জ্বলন্ত মার্বেল এগিয়ে আসছে আমার দিকে মেজকুমারের পিছন থেকে আর তার সঙ্গে সেই বোটকা গন্ধ সেই অর প্রেয়ার্স মিস্টার ব্যানার্জি বিদ্যুতের আলোতে বন্দুকের ইস্পাতের নল ঝিলিক দিয়ে উঠল আর পরমুহ একটা ভারী ধাতব শব্দে বুঝতে পারলাম বন্দুক গুহার মেঝেতে আছড়ে পড়েছে একটা গোঙানির শব্দ ক্রমে দূরে সরে গেল আর তার সঙ্গে জ্বলন্ত মার্বেল দুটো আমি কাঠ হয়ে বসে রইলাম ক্রমে বজ্রবিদ্যুতের তেজ কমে এল বৃষ্টির শব্দ থেমে এল বোধহয় নার্ভাস ট্রেনের দরুন কিংবা হয়তো জ্বর ছিল শরীরে এই ঘটনার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়ি যখন ঘুম ভাঙল তখন ভোর হয়ে গেছে গুহাটা যে কত বড় সেটা এখন বুঝতে পারলাম আমি যেদিকে বসা তার বিপরীত দিকে দেয়ালের সামনে পড়ে আছে মেজকুমারের আধ খাওয়া মৃতদেহ কিন্তু নরখাদকের কেন চিহ্ন নেই গুহার বাইরে একটা পাড় খণ্ডের আড়ালে ঘাপটি মেরে বসে রইলাম হাতে বন্দুক নিয়ে একটা ভাব ছিল মনে কারণ এটা জানি যে বাঘ সুযোগ পেয়েও আমাকে খায়নি সেটা বাবাজির মলমের জন্যেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক শুধু তাই নয় আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে সে রক্ষা করেছে তবে গ্রামের লোকেরা যে লাঞ্ছিত সে কথা তো মিথ্যে নয় তাই মন থেকে মমতা দূর করে দাঁতের দাঁত চেপে বসে রইলাম আটটা পর্যন্ত বসে থেকেও যখন বাঘের দেখা পেলাম না তখন অগত্যায় ফিরতিপথ ধরলাম মাচার কি অবস্থা দেখতে হবে গিয়ে সেখানে চায়ের ফ্লাস্ক জলের বোতল বালিশ কম্বল ইত্যাদি অনেক কিছুই রয়েছে জায়গাটা খুঁজে পেতে অসুবিধা হল না কিন্তু যা দেখলাম তাতে চক্ষু ছানা বড়া মাচার সমেত শিমুল গাছ বজ্রপাতে ঝলসে গেছে আর তার পাশেই পড়ে আছে মৃত মোষ আর তার কাঁধে দাঁত বসানো মৃত নরখাদক সে এক বিচিত্র ছবি মানুষের হাতের বন্দুকের চেয়ে হাজার গুণে বেশি শক্তিশালী আগ্নেয়াস্ত্রের শিকার হয়েছে এরা সেটার বলে দিতে হয় না ফেরার পথে বাবাজিকে ধন্যবাদ দিতে গিয়েছিলাম কিন্তু তার সঙ্গে দেখা হল না তার পর্ণকুটির ভাসিয়ে নিয়ে গেছে লুঙ্গি নদী রতরাত্রের বৃষ্টিতে তিনি নিজে কি একটি সেগুন গাছে চড়ে রক্ষা পেয়েছিলেন কিন্তু আপাতত সর্দি কাবু হয়ে এক শিষ্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন এই ছিল ডুমনিগড়ের মানুষ খেকো তারিণীখুড়োর কণ্ঠে শোনা এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন একটি হাট দিয়ে উৎসাহ দিন এবং কমেন্টে জানান কোন খুড়োর গল্প আপনি পরবর্তীতে শুনতে চান পরবর্তী পর্বে শোনাব সত্যজিৎ রায়ের আরেকটি মনোকারা গল্প ততক্ষণ পর্যন্ত রহস্য আর রোমাঞ্চের জগতে থাকুন আমাদের সঙ্গেই গল্পের আল্পনা সাহিত্যের শ্রুতিমধুর ঠিকানা ধন্যবাদ শুভরাত্রি